বাতাস মোর গ্রাম। আজ আমি কথা বলবো একটি বিশেষ গ্রামের গল্প নিয়ে। গ্রামের নাম বাতাস মোড়, যা রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলায় অবস্থিত। এই গ্রামের ইতিহাস আর মানুষের জীবনযাপন বেশ আলাদা এবং বিশেষভাবে হৃদয় ছুঁয়ে যায়। মূলত এই গ্রামের অধিকাংশ মানুষ এসেছেন পদ্মা নদীর ভাঙ্গনের শিকার হয়ে। আগে তারা চাঁপাইনবাবগঞ্জের বাতাস মোড় এলাকায় অবস্থান বাসিন্দা ছিলেন তারা বেশিরভাগ মানুষ। পদ্মার প্রচণ্ড ভাঙ্গনে ঘর বাড়ি হারিয়ে শেষ পর্যন্ত আশ্রয় নেন এই জায়গায়। তাই এই এলাকার নাম তারা রেখেছে বাতাস মোড় গ্রাম। এই কারণেই এই গ্রামের নাম এখন থেকে বাতাস মোড় গ্রাম। এখানে যারা বসবাস করেন তারা বেশিরভাগই গরু পালন করে জীবিকা নির্বাহ করেন। কেউ কেউ দিন মজুরের কাজ করেন, ক্ষেত খামারে কাজ করে, নির্মাণ সাইটে শ্রম দিয়ে সংসার চালান। বাতাসমোড় গ্রাম আমাদের শেখায়, কষ্টের মধ্যেও যদি সাহস আর পরিশ্রম থাকে তাহলে নতুন করে জীবন গড়া সম্ভব। গ্রামের পরিবেশ খুবই মনোরম, চারিদিকে সবুজের সমারোহ, মুক্ত বাতাস। আপনাদেরকে এই চ্যানেল থেকে যেই ভিডিওগুলো দেখানো হয় আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন এবং চাঁপাইনবাবগঞ্জের প্রাকৃতিক দৃশ্য এই চ্যানেলে দেখার জন্য সকলেই এই চ্যানেলের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন। পরবর্তী আরেকটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।